কর্তা বাবুর যাচ্ছে হাতি থপাস থপাস থপাস, কলার খোসায় পা পড়তেই মাঝ রাস্তায় ধপাস। এই রামসিং উঠাও হাতি, চেঁচিয়ে বলেন কর্তা। ভুঁড়ি নিয়ে সিংজি বলে, হাতি কো ম্যায় ডরতা। আম হলো যা, তাই বলে কি হাতি আমার শুয়ে থাকবে পড়ে? কর্তা বলেন, ওইখানেতেই ভুঁয়ে। সকাল সন্ধে দিস্তে দিস্তে খাচ্ছ রুটি সেটে, সেসবগুলো যাচ্ছে কোথায়, থাকছে না কো পেটে? ভুঁড়ির বহর 3 মণ টাক, কুস্তি অত করো, বাচ্চা হাতি তুলতে এখন কাঁপছ থরো থরো। শুঁড় ধরছি নিজে আমি, লেজের দিকটা ধরে, উসকো উঠাও, দৌড়ে গিয়ে হেইও মারি করে। এই কায়দায় উঠল হাতি অর্ধেকটা শেষে, পিছলে আবার শুয়ে পড়ল রামসিংকে ঠেসে। হাতি কোলে মাটির উপর রামসিং দুম পটাশ, সঙ্গে সঙ্গে ধুম্ব ভুঁড়ি ভটাং করে ফটাস।